জঙ্গিপুর ন নম্বর লোকসভায় ক্রমশ শক্তি বাড়াচ্ছে বিজেপি। কিন্নার রেলের হকারদের যোগদানের পর আজ বিভিন্ন দল থেকে শখানেক যুবক বিজেপিতে যোগদান। বিস্তারিত জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
জঙ্গিপুর ন নম্বর লোকসভায় ক্রমশ শক্তি বাড়াচ্ছে বিজেপি। কিন্নারদের পর রেলের হকার এবং তাদের পর আজ বিভিন্ন দল থেকে শখানেক যুবক বিজেপিতে যোগ দিল। মূলত তাদের প্রতি রাজ্য সরকারের বঞ্চনা, বেরোজগার, চাকরির প্রতিশ্রুতি দিয়ে না দেওয়ার কারণেই এই যোগদানের কারণ বলে জানা গেছে। এদিন দুপুরে জঙ্গিপুর সাংগঠনিক জেলার জঙ্গিপুর নির্বাচনী কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন তারা বিজেপিতে। এদের দলীয় পতাকা তুলে দিলেন বিজেপির সাংগঠনিক জঙ্গিপুর জেলার জেলা সভাপতি ধনঞ্জয় ঘোষ। একে একে মিষ্টিমুখ করিয়ে সকল যোগদানকারীকে স্বাগত জানালেন জেলার সাধারণ সম্পাদক সুবল চন্দ্র ঘোষ। যোগদান পর্বে উপস্থিত ছিলেন জেলা ইনচার্জ সুদীপ্ত চ্যাটার্জি, টিচারের কনভেনার হরিশচন্দ্র সরকার, ডক্টর সেলের কনভেনার বিশাল দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। কিন্তু কেন এই দল ত্যাগ, কি জানালেন যুবকেরা, তাদের মুখ থেকেই এক ঝলকে দেখে নেব আমরা। Bureau report, Alokshikha news group.
এখন স্বচ্ছ বলতে আমরা এই বিজেপি ভারতীয় জনতা পার্টিকে বুঝছি, বাকি সব দুর্নীতিতে ভর্তি। সেই জায়গায় দাঁড়িয়ে আসলে কি বলেন তো, আমরা তো শিক্ষিত, ভালো মন্দ সব কিছু বুঝতে পারি, শিক্ষিত বেকার যুবক। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা অনেক ভাবনা চিন্তা করে এই ভারতীয় জনতা পার্টির উপরে আস্থা রেখেছি। এই জন্য আজকে এমনি সমাজসেবামূলক অনেক কাজের সাথে আমরা যুক্ত ছিলাম। ইভেন আমাদের পুরো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট জুড়ে আমরা এনজিওর কিছু কাজের সাথে জড়িত আছি। এবার সমাজের সেবা, মানুষের সেবা করার জন্য বিজেপি ভারতীয় জনতা পার্টির উপর আস্থা পুরোপুরি আছে। এই জন্য আজকে আমরা প্রত্যক্ষভাবে রাজনীতির ময়দানে নামছি।
দেখুন, আপনি এই জঙ্গিপুর আমাদের যে লোকসভা, সেই লোকসভা নির্বাচনী কার্যালয়ে একটা যুবকদের উৎসাহিত হয়ে যোগদান দেখলেন। এই যোগদান এটা একটা ক্ষুদ্র অংশ। সারা জেলা জুড়ে, সমস্ত জঙ্গিপুর লোকসভা জুড়ে আমাদের সংগঠনের যে বিন্যাস রয়েছে, মণ্ডল, শক্তি কেন্দ্র, বুথ, প্রত্যেকটি জায়গায় দিনে দিনে বহু যুবক যুবতী, পুরুষ মহিলা নির্বিশেষে ভারতীয় জনতা পার্টিতে স্বেচ্ছায় যোগদান করছেন। মোদিজির সঙ্গে থেকে মোদিজির কাজে যুক্ত হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে তারা নিজেরা নিজেদেরকে যুক্ত করছেন এবং এই যোগদান প্রত্যেক দিন প্রতি ঘন্টায় চলছে।
আজকে তারই একটা ছোট্ট নমুনা আপনি এখানে দেখতে পেলেন। আমরা এখন যাচ্ছি লালগোলায়, সেখানেও একই জিনিস হবে। বিকেলবেলা আমরা রঘুনাথগঞ্জ যাব, সেখানেও এরকম বহু কর্মীরা, বহু মানুষ আমাদের কর্মী হিসেবে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন। লোকসভায় প্রচণ্ড তাৎপর্যপূর্ণ এই যোগদান, কারণ ভারতবর্ষে দ্বিতীয় কোনো বিকল্প ভারতবর্ষের মানুষ এখন আর খুঁজে পাচ্ছে না। মোদি জ্বরে সারা ভারত আচ্ছন্ন, আমাদের লোকসভাও মোদি জ্বরে সম্পূর্ণভাবে আচ্ছন্ন হয়েছে এবং সবাই মোদিজির প্রধানমন্ত্রিত্ব তৃতীয়বারের মতো ব্যাকুল হয়ে আছে, কবে সেই দিনটি আসবে সেই দিকে তাকিয়ে রয়েছে সবাই। আমাদের শক্তি বৃদ্ধি হচ্ছে।
দেখুন, ওনার প্রত্যেক দল থেকেই ওনারা এসেছেন, কেউ সিপিএম, কেউ কংগ্রেস, কেউ টিএমসি। আর এনারা আপনারা দেখতেই পাচ্ছেন, এনারা যুবক ছেলে, কারো পঁচিশ, কারো কুড়ি, কারো ছাব্বিশ, এই ধরনের বয়স। স্বাভাবিকভাবে এদের যুবকরা যে আজকে মোদিজির দিকে দিকে নির্ভরশীল, এটা আজকের সভাতেই বুঝতে পারছেন। আগামী দিনে দেখতে পাবেন বিভিন্ন দল থেকে পঞ্চায়েত প্রতিনিধিরা যেভাবে জয়েনিং করছেন, আগামী দিনে দেখতে পাবেন অনেক পঞ্চায়েত প্রতিনিধি জয়েন করবে। আজকেও দু তিন জায়গায় জয়েনিং আছে। আজকে আমাদের রথিন্দার হাত ধরে, রথিন্দার নেতৃত্বে এনারা জয়েন করলেন। আগামী দিনে আরও জয়েনিং করবেন বলছেন কয়েকশো। আর আজকে যারা জয়েনিং করেছেন, বিশেষ করে ওনারা একটা প্রত্যেকেই কিছু না কিছু পার্টির সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু মেনলি আমাদের জয়েনিংটা এত জয়েনিং হচ্ছে প্রতিদিন। আমরা কার্যকর্তাদের নির্দেশ দিয়েছি কি আমাদের দরজা যেন খুলে দেওয়া হয় এবং যারা জয়েনিং করবেন শুধু তাদের দেখে নিতে হবে স্বচ্ছ আছে কিনা, কোনো মতেই যেন দুর্নীতির সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিদের যেন জয়েনিং না করা হয়। আর ভালো মানুষ যারা দেশের জন্য কাজ করতে চাইছে, যারা মোদিজির উন্নয়নে সামিল হতে চাইছে, সবাইকে জয়েনিং করাতে হবে। জয়েনিংয়ের জন্য দরজা খোলা রাখতে হবে আমাদের প্রত্যেক আমাদের ব্লক সভাপতিদের বলা হয়েছে এবং সেই মতো জয়েনিং প্রতিদিন হচ্ছেও আমাদের দলে।
Bureau report, Alokeshikha News Group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।